গুলি লেগছে ওই জায়গা থেকে হসপিটালতে আনার পর ও আমারে ফোন দিচ্ছে। দেখলাম আর এক হাতে সেলাইন এক হাতে বেলারটা বাজে নিচে সাড়ে এগারোটায় বের করছে, আবার সাড়ে এগারোটার পর দুইটা বাজে ওটিতে নিয়েছে, আবার সকাল সাড়ে সাতটায় বের করছে। ওর ওই মুহূর্তেই দুইটা সার্জারি হয়েছে। আমার হাজবেন্ড সামান্য একটা চাকরি করে, ড্রাইভার উনি। পরে ছেলে ফুটবলের কাজ করে কিছু টাকা যদি দিতে পারে। ছেলেটা তো সংসারের বড় ছিল, আর বাবার পাশে দাঁড়ানোর মতো তো আর লোক নেই। আমার তো আরো দুইটা মেয়ে আছে, তো ছেলে আমার তো সন্তান না, ওর জন্য আমার কিছু না থাকলেও তো করতে হবে।
তো এখন আপনি
অত ওষুধ খরচই আমার দেড় লাখ টাকা খরচ হয়েছে। আমার ছেলে আন্দোলনে গেছিল মোহাম্মদপুর নুরজাহান রোড, ওই জায়গায় গুলি লেগছে। ওই জায়গা থেকে হসপিটালতে আনার পর ও আমারে ফোন দিয়েছে, আমি তুমি হসপিটাল, আমি বলে তুমি সোহেলের সাথে কথা বলো। ওর বন্ধুর সাথে কথা বললাম, কয় কি আন্টি সাগরের না গুলি লেগছে পেটে।
পেটে।
তাড়াতাড়ি করে আইসা দেখলাম আর এক হাতে সেলাইন এক হাতে বেলার, ওই জায়গায় শোয়ানো ছিল। পরে ডাক্তাররা আধা ঘন্টার ভিতরে ওনারা ওটিতে নিলো, একবার ওটিতে নিয়েছে রাত্রে সাতটা বাজে, নিয়েছে সাড়ে এগারোটায় বের করছে, আবার সাড়ে এগারোটার পর দুইটা বাজে ওটিতে নিয়েছে, আবার সকাল সাড়ে সাতটায় বের করছে। ওর ওই মুহূর্তেই দুইটা সার্জারি হয়েছে। আমার ছেলে লেখাপড়া করে, স্টুডেন্ট, অনার্সের সেকেন্ড ইয়ারে, ফুড পান্ডার কাজ করতো।
আপনার হাজবেন্ড কি করেন?
আমার হাজবেন্ড সামান্য একটা চাকরি করে, ড্রাইভার উনি। ওনার একলার খরচই সংসার চলতো। পরে ছেলে ফুটবলের কাজ করে কিছু টাকা যদি দিতে পারতো ওই চালায়। ছেলেটা তো সংসারের বড় ছিল, আর বাবার পাশে দাঁড়ানোর মতো তো আর লোক নেই। আমার তো আরো দুইটা মেয়ে আছে, এই একটা মেয়ে এটার অনার্সে ভর্তি করছে ফার্স্ট ইয়ারে, আর একটা মেয়ে আছে ক্লাস এইটে পড়ে। ছাড়াও আমার তো ছেলে, আমার তো সন্তান না, ওর জন্য আমার কিছু না থাকলেও তো করতে হবে।
জি। তো এখন আপনি
এখন তো দশ দিন ধরে এখান থেকেই বেঁচতে আছি সবকিছু। এর আগে আমার এক দেড় লাখ টাকার উপরে গেছে,
এক দেড় লাখ টাকার উপরে খরচ হয়ে গেছে। এই টাকাটা আপনি কোথায় পেয়েছেন?
খরচ হয়ে গেছে। লোন করছি, ধার করছি, আবার নিজের কাছে অল্প কিছু সামান্য ছিল, খরচা চালাইয়ে তো আর আমার সংসার চালা আমার স্বামীর ডিপেন্ডেন্ট।
দিয়ে সমস্ত উজাড় করে দিয়ে। জি
আঠারো হাজার টাকা বেতন, এই বেতন আঠারো হাজার টাকা আনতে আমি আট হাজার টাকা ঘর ভাড়া দিতাম, আমার ছেলে মেয়ের লেখাপড়া করাইতাম, অনেক কষ্টে আর কি।
জি,
তারপর তোর দুই টাকা আমার জমানোর কোনো উপায় ছিল না।
জমানোর সুযোগ নাই।
এখন তো আমার ছেলেটার এই অবস্থা, আর কি করবো।
তো যাই হোক,
আশা ভরসা ছিল ছেলে লেখাপড়া করবে, বড় হইবে, চাকরি বাজা করবে।
তো এখন আপনার দেশ স্বাধীনের জন্য যে এরকম আহত হলো, সে ভবিষ্যতে তার কতখানি সক্ষম হবে, কাজ করতে পারবে কিনা, পড়ালেখা করতে পারবে কিনা, যদি না পারে তাহলে আপনার কি কোনো চাওয়া পাওয়া আছে?
কষ্ট করছি, লেখাপড়া করাইছি, মানুষ হবে, চাকরি বাদা করবে, বড় হবে না। ওর আশা ছিল ও লেখাপড়া করে ভালো একটা চাকরি করবে, বন্ধুটা বিয়ে থা দেবে। দিনের বাবা মা চায় যে ছেলে মেয়ে বড় হোক। আপনাদের কাছে চাওয়া পাওয়ার কি থাকবে, ওর যেন সুচিকিৎসা হয়, ওর যেন আপনারা পাশে থাক আছেন বা আরো থাকেন, এইটাই চাওয়া পাওয়া আর কি।
আপনি কি আর্থিক সাহায্যের প্রয়োজন আছে মনে করেন?
আমি তো গরিব মানুষ, আমি আর কি বলবো আর্থিক সহায়তার কথা। ওষুধ খরচই আমার দেড় লাখ টাকা খরচ হয়েছে। ওই যে উনিশ তারিখ থেকে এই পর্যন্ত, এই তো দশ দিন ধরে হসপিটালতে আমার দিতে আছে, তার আগে আমার এগুলো খরচ হয়েছে। এক লাখ টাকা লোন করছি। দীর্ঘদিনের চিকিৎসা ডাক্তাররা বলছে, ডাক্তাররা যথাযথ চেষ্টা করতে আছে। ডাক্তার সঞ্জয় স্যার বলছিল আল্লাহ বিল্লাহ করেন আর যথাযথ চেষ্টা আমি করবো, কিন্তু উনি করছে। উনি আমার ছেলের জন্য অনেক কিছু করছে। ওনার যদি আমি ধন্যবাদ দিই তাহলে আমার নিজের খারাপ লাগে, ছোট করো হয়ে যায়।
আজকে এক মাস তিন দিন। তা আমি দেখতে আছি স্যারেরা আমার ছেলের অনেক ভালো চিকিৎসা দিতে আছে, আর কি বলবো ডাক্তার আর কি বলবে না। এখন তো কোনো ডাক্তাররা বা কোনো সিস্টাররা আমার সাথে খারাপ ব্যবহার করে নাই। আজকে সকালে ডাইরেক্টর স্যার আসছিল, বলছে ওর যত ওষুধপত্র কিছু লাগবে সব লেখে সঞ্জয় স্যারের হাতে সাইন করাইয়ে তারপর আমার কাছে দিয়ে আসো, আমি সাত দিনের ওষুধ সব একলগে দেবো। এর চাইতে আর কি চাওয়া পড় আছে বলেন ডাক্তারের কাছে?
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।